আজকে সকাল থেকে অনেক বেশি বৃষ্টি পড়তেছে। বৃষ্টির জন্য একদম ঘর থেকে বাইরে হওয়া যাচ্ছে না। যতই বৃষ্টি হোক রান্না বান্না তো করতেই হবে। তো কি রান্না করবো ভাবতে ভাবতে ভাবলাম যে শুটকির তরকারি রান্না করি। বৃষ্টির দিনে শুটকির তরকারি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো শুটকির তরকারি রান্না করার জন্য আমি বৃষ্টিতে ভিজে চলে আসলাম পুঁইশাক তুলতে। এই পুঁইশাকগুলো আমাদের বাড়িতে হয়েছে একদম ফ্রেশ তরতাজা, তাই এখান থেকে অনেকটা পরিমাণ পুঁইশাক তুলে আমি এখন ভালো করে ধুয়ে নিব যাতে কোনো রকম বালি না থাকে।
পুঁইশাকগুলো
এই তো এখানে আমি পানি দিয়ে পোশাকগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। দেখেন পোশাকগুলো অনেকটা বেশি তরতাজা ছিল। তারপর আম্মু গাছ থেকে কয়েকটা আলু পেড়ে নিয়েছে। এগুলো আমাদের বাড়িতে গাছে হয়েছে। আমাদের এখানে এটাকে গইচে আলু বলে, আপনাদের এখানে কি বলে অবশ্যই কমেন্টে জানান। আলুগুলো কেটে নিয়ে আমি এখানে শুটকিগুলো ধুয়ে নিচ্ছি। শুটকিগুলো আমি গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি যাতে শুটকিগুলো একটু নরম হয়। এই তো এখানে শুটকিগুলো আমি ভালো করে ধুয়ে নিলাম। এখন আমি তরকারি রান্না করার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং পরিমাণ মতো সব ধরনের গুঁড়া মশলা। তারপর এখানে আমি লবণ এবং পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম শুটকিগুলো এবং পরিমাণ মতো পানি দিয়ে আমি এটা ভালো করে কষিয়ে নিব। এই তো এগুলো সব কিছু কষিয়ে নিয়ে এখন আমি এক গাছের গচ্চা আলুগুলো দিয়ে দিব। এগুলো যাতে একটু ভালো করে সিদ্ধ হয় তাই আমি কষানোর মধ্যে দিয়ে দিয়েছি। এগুলো যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি দিয়ে দিব পুঁইশাকগুলো। পুঁইশাকের সাথে আমি কয়েকটা আলু কেটেও দিয়েছি। এই তো এখন আমি পুঁইশাক দিয়ে ভালো করে কষিয়ে নিব। পুঁইশাক দিয়ে শুটকির তরকারি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর সেটা যদি হয় নিজের হাতের পুঁইশাক তাহলে তো আর কোনো কথাই নেই। আমি সবগুলো পুঁইশাক দিয়ে এখন সবগুলো পুঁইশাক আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এগুলো একটু ঢেকে আমি কষিয়ে নিই। আমার মা বলে তরকারিটা যত বেশি কষানো হয় এর স্বাদটাও অনেক গুণ বেড়ে যায়। ছোটবেলায় মা এরকম তরকারি রান্না করলে আমরা চুলার পাড়ে বসেই থাকতাম খাওয়ার জন্য। এরকম তরকারির স্বাদই কিন্তু অন্যরকম। বর্তমানে তো সার বীজ ছাড়া কোনো কিছু পাওয়াই যায় না, সব কিছুতে শুধু রয়েছে সার বিষ এবং ফরমালিন। তাই যত মজা করে তরকারি রান্না করা হোক না কেন আগের মতন স্বাদ কিন্তু পাওয়া যায় না তরকারিতে। এই তো আমার তরকারিটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব তরকারিটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। এই তো এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। ঝোল দিয়ে তরকারিটা আমি ঢেকে রান্না করে নিব। এই তরকারিতে কিন্তু ঝোল রাখলে একদমই ভালো লাগবে না, এটা কিন্তু শুকনা শুকনা খেতেই অনেক বেশি ভালো লাগে। এই তো একটু নেড়ে আমি একটা ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিব তরকারিটা সিদ্ধ হওয়া পর্যন্ত। এখন দেখেন আমার তরকারিটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে এবং ঝোলের পরিমাণ অনেকটা কমে গিয়েছে। আমার প্রায় তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি তরকারিটা তুলে নিব। দেখেন তরকারি কালারটা জাস্ট ওয়াও। বৃষ্টির দিনে গরম ভাতের সাথে এরকম তরকারি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।